তোর কিছু নাই।
দাঁড়ান।
মনে করো বাজারের মালিকে তখন আর নিছি নে, বাজারে কি আই লই নে।
টুকটাক আমার হাতে রান্না কিন্তু খারাপ না, আমি আমার হাতে রান্না খুবই পছন্দ করি। ওখানে গিয়ে একটা মুরগির মাংস রান্না করলাম, করে বাস টুকুর টুকুর করে পুড়ে ভাত টাত খেয়ে রওনা দিয়ে দিলাম। এই কুমির নিয়ে ভিডিও আমি বেশ কিছু দিয়েছি। তো যেখানে ছিলাম সেখানে আমি নিচে জিজ্ঞাসা করেছি, আচ্ছা এখানে কোথায় কোথায় যাওয়া যাবে একটুখানি বলবেন? তখন আমাকে এই অ্যাড্রেসটা দেয় যে আপনি এই জায়গাটা দেখতে পারেন। তো যাওয়ার পথে আকাশটা খুবই সুন্দর ছিল, আর রাস্তা তো আমার এমনিতে একটু ভালো লাগে, আমার সব ভিডিওতে মোটামুটি দেখেছো। তো রাস্তা, আকাশ, সবুজ মাঠ এইসব দেখতে দেখতে আমরা চলে আসলাম উখিয়া বাজার। গম গম সরাগমে বয়, খুবই ব্যস্ত।
না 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 না,
সব মানুষজন এসব দেখতে দেখতে পরপরই আমরা পেয়ে গেলাম একটা পুরো পাহাড় জুড়ে বসত, এত ঘন বসতি, তা আমি দেখে খুবই অবাক হচ্ছিলাম। তা দেখতে দেখতেই আমাদের আসল গন্তব্যের কিছুটা মাঝপথে বলতে পারো, অনেকখানি পথ পার দিতে হয়েছিল। তো এটা আমরা একটা রাবার বাগান পার হব, এর মাঝে একটা ড্রাগন ফ্রুটস আমার, হ্যাঁ সেটার একটা পাহাড় পার হব। এরপরে এই যে ভিতরে ইট পাথরের পাহাড়ি রাস্তা, এরপর মেঠো পথ একটা পালাম, সেটা অনেকখানি চারিদিকে সবুজ, কিছু ভালো লাগতেছে।
একটা অদ্ভুত জায়গায় আসছি, কেমন ছমছম ছমছম লাগতেছে। এখানে বলে কুমিরের চাষ করা হয়।
আর দূর ওইদিকে বলে মিয়ানমারের বর্ডার। পরের ভিডিওগুলো তোমাদের আমি তোমাদের দেখাবো।
এই যে
এই যে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এরপরে তো আমার খালি অবাক হওয়ার পালা, গা ছমছম করছিল জানো ভিতরে ঢোকার পর থেকে। ভাগ্যিস ভাইটা আমার সাথে গিয়েছিল।
ভালো করছেন আপনি এসে।
আমি আবার বলছি আপনার সমস্যা হলে একা একা, সেজন্য চলে আসছি। মধ্যে
ওরে বাবা রে বাবা, ওই যেটা না অনেক বড়।
আইলে।
ওরে খোদা।
কি ওটা তো বাসা, ঢোকা নিষেধ ভাইয়া।